বিশ্বজুড়ে বিলুপ্ত হওয়ার মুখে Red panda. এই অতি বিরল স্তন্যপায়ী প্রাণীর শেষ কয়েকটি অবশিষ্ট রয়েছে উত্তরবঙ্গে। এই দুর্লভ প্রাণী বর্তমানে কয়েকটি অবশিষ্ট রয়েছে, তারই গণনা শুরু হতে চলেছে। Darjeeling ও Kalimpong য়ের সবুজে মোড়া দুই বিখ্যাত জাতীয় উদ্যান হল Neora Valley ও সিঙ্গালিলা। এখানে খুব শীঘ্রই শুরু হতে চলেছে গণনার কাজ। দুর্লভ ও বিপন্ন প্রজাতির প্রাণী রেড পান্ডার সঠিক সংখ্যা জানার লক্ষ্যে এবার আধুনিক পদ্ধতিতে শুরু হচ্ছে গণনার কাজ।
এই পান্ডাদের দুটো প্রজাতি পৃথিবীতে এই মুহূর্তে বেঁচে আছে, একটা জায়ান্ট পান্ডা যেটা একমাত্র এখন চীনে পাওয়া যায়, আর Red panda আমাদের উত্তর ভারতের মোটামুটি উত্তর পূর্বাঞ্চলের যে বনাঞ্চলগুলো আছে সেই বনাঞ্চলগুলোতে হিমালয়ের এই সব জায়গায় গুটি কয়েক Red panda পাওয়া যায়। তা আমাদের উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের এবং উত্তরবঙ্গের যে উত্তর অংশ অর্থাৎ সিঙ্গালীলা জাতীয় উদ্যান এবং Neora Valley জাতীয় উদ্যান, যেটা সত্যিকারের একটা বড় কুমারী বন বা ভার্জিন ফরেস্ট আমরা বলি, সেখানে মোটামুটি বিগত যে সংখ্যা বেরিয়েছিল তাতে ওই সাঁইত্রিশ আটত্রিশটার মতো রেড পান্ডাকে পাওয়া গিয়েছিল। কিন্তু এইবারে যেহেতু উন্নত টেকনোলজি ব্যবহার করা হচ্ছে wild life institute of India এবং এদের সহযোগিতায়, ফলে আগামী দিনে এটা ডিএনএর মাধ্যমে এদের অ্যানালিসিস করবে বলে জানা গেছে আর কি বন দপ্তর থেকে। ফলে এটা একটা খুব আনন্দের এবং সঠিক কী সংখ্যায় আছে এই দুর্লভ, অত্যন্ত দুর্লভ একটা স্তন্যপায়ী প্রাণী, সেটাকে আমরা জানতে পারবো। ফলে একটা অবশ্যই আমরা অভিবাদন জানাচ্ছি বন দপ্তরকে এই উদ্যোগ নেওয়ার জন্য।
উত্তরবঙ্গের কনজারভেটর অব ফরেস্ট জানিয়েছেন, পূর্বের সাধারণ পর্যবেক্ষণের ভিত্তিতে অনুমান করা হয় দুই উদ্যানে প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশটি Red panda বিচরণ করে, কিন্তু এবার সেই অনুমান ছাড়িয়ে আরও নির্ভুল তথ্য সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে।
वैली में हम लोग Red panda का सेंसस करने की आलोचना कर रहे हैं, तो मोस्ट प्रॉब्ली इस मंथ या नेक्स्ट मंथ के बीच में हम लोग शुरू करने वाले हैं। तो क्योंकि सिंगालीला में Red panda, Neora Valley में जो Red panda है बहुत ही कम संख्या में है, तो उसको सेंसस करने के लिए हम लोगों को डीएनए बेस्ड सेंसस करना होगा। तो उसके लिए हम लोग बातचीत कर रहे हैं कि सीसीएमबी जैसा इंस्टीट्यूट्स जो डीएनए एनालिसिस करके सेंसस एस्टिमेट करते हैं। अभी लास्ट सेंसस में सिंगालीला में thirty five to thirty eight है और Neora Valley में भी around thirty to thirty five.
উল্লেখ্য, Neora Valley ও সিঙ্গালীলা পূর্ব ভারতের জৈব বৈচিত্র্যের অন্যতম ভাণ্ডার। ষোলোশো থেকে সাতাশশো মিটার উচ্চতার এই অঞ্চল কুমারী বন, হিমালয়ান ফ্লোরা ও ফনার জন্য বিখ্যাত। রেড পান্ডার মতো সংবেদনশীল প্রজাতির টিকে থাকার জন্য এই বনভূমি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উদ্যোগ শুধু বন দফতরের নয়, পরিবেশ প্রেমীদের কাছেও এক বড় আশার আলো। সঠিক তথ্যের ভিত্তিতে ভবিষ্যতে রেড পান্ডার সংরক্ষণের কৌশল আরও বাস্তবমুখী ও কার্যকর হবে, এমনটাই আশা সকলের। কারণ প্রকৃতির এক ছোট্ট প্রতিনিধি এই Red panda. রেড পান্ডাকে টিকিয়ে রাখাই প্রকৃতির ভারসাম্য রক্ষার এক বড় পদক্ষেপ। উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.